Hello hi everyone, welcome back to my Facebook page and YouTube channel.
দেখো কত সুন্দর ভিউটা।
তো দেখো ভিউটা কত সুন্দর, মোর পিছনের ভিউটা। সো গাইস, আজকে হচ্ছে আমরা আড্ডা আসছি তিনজন, বনু, মুই আর হচ্ছে দিদা।
কি করবে দুই শতনি মোর কথা, হ্যাঁ দুই শতনি মোর কথা কি কোন তোমরা বাটি ক আর একবার জোরে কওয়ালা কি করবেন
তো আজকে আমরা বিকেলটা কেমন করে কাটাই তোমারগুলোর সাথে শেয়ার করি। আর যেহেতু মুই এখানে আসছি বাপের বাড়ি, তো খুব মজা করেই কাটামু।
ক ক ক কি করছিস ক কি করছিস ক?
তো বিকেলটা কেমন করে কাটাই তোমাগুলোর সাথে শেয়ার করি, আশা করি ভালো লাগবে। তো অবশ্যই কিন্তু তোমরা গুলো সবাই ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট অবশ্যই করবেন, ঠিক আছে?
কামড়াইছে
দেখতে থাকো ভিডিওটা।
লেবু চোর। এই এই ভিডিও রাজ্য মাস্টারের না মুই যাওয়া বাড়ি জেলা জানো ওদের কয়া যাম যে লেবু চোর করছে, লেবু চোর করে খাওয়া যাচ্ছে।
কেউ কয় না রে,
এমন সুন্দর চেইনটা দেখো তো, খালি চোর করে বেড়ায় মানুষের জিনিস,
কাকে দেখে যাচ্ছে?
খালি চোর করে বেড়ায়। খানি এখন মোর আম চোর করে নিল, দুই দুই বার আম চোর করে খায়।
হ্যাঁ,
আর এলা দেখ তো তোর মানুষের একটা লেবু চোর করে খাওয়া যাচ্ছে কেন করে।
আই গাছে ভিজি যাবে।
দেখ দেখ দেখ, ইয়ে কোনো নাই কথা হাসি ধরছে দেখ। তো কইছে রানু মন্ডল, তুই কোন গেলে এই রানু মন্ডলটা?
জামা কাপড় ধরে
সেই কথা কথা না।
বন্ধুরা এই বেডি দেখো তো,
আলা বা গানটা নিয়ে যাও আমি বাড়ি।
আমার না
তুই আন ভিজি গেছে আসলে
আপনার কি হয়েছে বলো তা?
রানু মন্ডল, রানু মন্ডলের বইনি জরুয়া বইনি রানু মন্ডল।
জরুরি হয়নি।
তোর ওই যে নতুন শাখায় কয় রানু মন্ডল, তুই
হুম,
ওই যে তোর বেটির বেটির যে পূজা মাসের
শ্বশুর শ্বশুর
রানু মন্ডল বলে।
ওই গানটা দিব না মানে আগে তো
তুই মোক মোক মা দেখতে গিয়ে মোটা আমার বাচ্চা হয় বলো।
দেখো কেমন। হুম, ঠিক কথা তো।
নাকের ফুটে কি মাখনাই করিস নাই? মানে দেখি
জাম্বুক ছাড়া বাসুং না,
ও মা,
জাম্বুক লাগবে।
ইস আমি আজকে বুঝি ফেলাই, ভালো লাগলে। সরি, গুড মর্নিং, খুব ভালো লাগলো।
এই দেখো দিদার ইংলিশ।
এই বুড়ি ক্লিপ করে গেছে।
ক্লিপ মানে তুই তাহলে তো সিরিয়াল করে পাবো না, ক্লিপ যখন পড়ে গেছে তাহলে তুই ভিডিও করে পাবো না। তোর সাথে তোর মহিলার সাথে সিরিয়াল করা লাগবে।
কি ক্লিপ ক্লিপ জাম্বুক কবে না নোংরা কথা খাক কবে হুম, তুই কলু জাম্বু মোর জান, মুই কলুম বলে।
আরে দেখো আমার এমন গল্প জমছে, ইনার মা অনেক দেখা যাচ্ছে, ইনার মনটা খারাপ হয়ে গেছে। তো আমরা এটি থেকে গল্পের থেকে উঠিয়ে যায়া মানে কিছু একটা কাজ করবে, তারপরে আমরা যাবো ঘুরিবার। তো বন্ধুরা আমরা আসছি ভিডিও বানার, আর এই দেখো মোর বোনটা ভিডিও বানিয়ে দিবে পায় না, কি যে কম মুই মানে কওয়ার কোনো ভাষা নাই। আর এদি দেখো মুই খানিক একটা রিলস বানিয়ে দিচ্ছ।
তো বন্ধুরা, ভিডিও ভিডিও বানায় আমরা যাবো বাড়ি, কারণ সন্ধ্যা লাগে আর। তো আমরা বাড়ি চলে যাবো, ভিডিওটা বেশি বড় না করো। টাটা, বাই বাই, সবাই ভালো থাকেন, টেক কেয়ার।